মানুষ সবসময় একটি কথা বলে যে বেশি আশা করলে পাওয়া যায় না। মাঝে মাঝে মনে হয় কথাটা আসলে ভুল। যে পায় সে এমনিতে পায়, আর যে পায় না তার আশা যত কমই হোক না কেন সে ওই সামান্যটুকু পায় না। পৃথিবীর বুকে কোটি কোটি মানুষ, তবুও মানুষ চায় তার মনের মতো একটা মানুষ হোক, যার কাছে নিজের সবটুকু জমা রাখা যাবে। যে মানুষটা চোখ দেখলেই বুঝে নিতে পারবে মনের সমস্ত খবর, যার সাথে মনের কথাগুলো গুছিয়ে প্রকাশ করতে না পারলেও সে ঠিকই বুঝে নিতে পারবে আপনি কি চান। পৃথিবীতে আপনি সবাইকে বোঝাতে চাইলেও আপনাকে বোঝার মতো মানুষ খুব কম পাবেন। এই এক জীবনে যদি এমন মানুষ পেয়ে যান তাহলে তাকে আগলে রাখুন, যে আপনাকে বোঝার জন্য যথাসাধ্য চেষ্টা করে তাকেই ভালোবাসুন। ভাগ্যবতী নারী কাকে বলে জানেন? যে তার জীবনে একজন সঠিক মানুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবাসে, আগলে রাখে তার ছায়া দিয়ে, যে পুরুষ শুধু তার ভালো সময় না, খারাপ সময়ও তার পাশে থাকে। সঠিক পুরুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর, আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে সে সত্যি ভাগ্যবতী। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। আমার যে সকল প্রিয় আপুরা অলরেডি আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদেরকে বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের সঙ্গে গল্প করব, অনেক অনেক কথা আছে। আর সেই সঙ্গে বিয়েতে বেড়াতে যাওয়ার জন্য কি কি কিনেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি আমার সকল বোনেরাই কেনাকাটা ভীষণ পছন্দ করে, কারণ আমাদের নারীদের কিছু অভ্যাস রয়েছে, আমরা কেনাকাটা ভীষণ ভালোবাসি। যেমন নিজের জন্য কেনাকাটা করতে পছন্দ করি, তেমনি আমার কোনো প্রিয়জন বা প্রিয় আপুরা যখন কেনাকাটা করে সেটা দেখতেও আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় আমার মতো আপনারাও আমার সঙ্গে একইভাবে সহমত হবেন। সকালবেলা উঠেই আজকে প্রথমে নাস্তা রেডি করে নিয়েছি। তবে অনেক দিন পরে, অনেক দিন বলে ভুল হবে, আমি এই জিনিসটা কখনোই তৈরি করি না, সেটা হচ্ছে লুচি। কারণ আমার বাসায় তেলের জিনিস খুব একটা বেশি কেউ পছন্দ করে না, কিন্তু গত কয়েকদিন পর্যন্ত ইচ্ছে করছিল একটু লুচি তৈরি করি। তো সেই কারণে যেহেতু মাংস রান্না করা ছিল, আজকে লুচি রান্না করেছি। তো সেটাই প্রথমে দেখিয়ে দিয়েছি। একদম সকালবেলা উঠেই ফুলকো ফুলকো লুচি তৈরি করেছি। আপনারা যদি রেসিপি জানতে চান তাহলে বলতে হবে আমি তেমন কিছুই ব্যবহার করিনি। নর্মালি যেভাবে আটা মাখি রুটি তৈরি করার জন্য সেভাবেই ময়দা দিয়ে সেটা তৈরি করে নিয়েছি। তবে আজকে আটা দিইনি, সেখানে ময়দা দিয়েছি লুচিগুলো তৈরি করার জন্য। আর এরপরে ছোট ছোট করে রুটির মতো তৈরি করে ভেজে নিয়েছি একদম গরম তেলে। গরম গরম দেখেই না খেতে ইচ্ছে করে, তবে কি আর করার, অনেক সমস্যা শারীরিকভাবে, তাই ইচ্ছে হলেও অনেক খাবার খেতে পারি না। তো আমার ছেলেটা ভীষণ পছন্দ করেছে, তবে মেয়েটা খুব একটা পছন্দ করেনি। ওর জন্য আলাদা করে রুটি তৈরি করতে হয়েছে, কারণ আমার মেয়েটা একদমই তেলের কোনো খাবার খেতেই চায় না। একদিকে হিসেব করলে বিষয়টা ভালোই, কারণ তেল আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকারক। ভালো কিছুই তেল থেকে আমরা পাই না, তাই যতটা সম্ভব এড়িয়ে চলাই উচিত। কথা বলতে বলতে কিন্তু দুপুরের রান্নাও শেষ করে ফেলেছি। আজকে দুপুরে রান্না করেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু মশলা দিয়ে ভুনা করে নিয়েছি, আর হচ্ছে শাপলা ভাজি করেছি ছোট চিংড়ি মাছ দিয়ে, আর সেই সঙ্গে ডিম ভর্তা করে নিচ্ছি। ডিমটা আজকে একটু হাতে মেখেই ভর্তা করলাম। গ্রেটার দিয়ে গ্রেট করে ভর্তা করলেও এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। তো আমার বাসায় কিন্তু মাঝে মাঝেই ডিম ভর্তাটা এভাবে করে নিই। আমার মাছটাও ভুনা করা হয়ে গেছে। খুব একটা ঝোল রাখিনি, সামান্য একটু ঝোল রেখে মাছটাকে রান্না করে নিয়েছি। এই তো খুব সিম্পলভাবেই আজকে রান্নাটা শেষ করেছি। রান্নার পাশাপাশি আরও অনেক কাজ করে নিয়েছি, যেগুলো রেগুলার বাসায় করতে হয়। হয়তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে একটা করতে গেলে আর একটা করা যায় না। এটা আসলে আমার মনে হয় আমার একার ক্ষেত্রে তা কিন্তু নয়, আমার মনে হয় আমার সব আপুদের ক্ষেত্রে একই হয়ে থাকে। রান্না করা আর সেই সঙ্গে ভিডিও করা আসলে অনেকটাই টাফ হয়ে যায়। তাই তো অন্যান্য কাজগুলো আপনাদের সঙ্গে তেমন একটা দেখাতেই পারিনি।
গতকাল একটু বাইরে গিয়েছিলাম, তো আসার পথে এই বিস্কিটগুলো এনেছি, সেগুলো এখনও জারে তোলা হয়নি। আমার ম্যাক্সিমাম জারগুলো কিন্তু ফাঁকাই হয়ে গেছে। গত কয়েকদিন আগে যখন দেখেছেন আমার কিচেন ক্যাবিনেটটা আমি সম্পূর্ণরূপে আবার পরিষ্কার করে নতুন জায়গায় সেট আপ করেছি, তখন কিন্তু দেখেছেন জারগুলো একদম ফাঁকা হয়ে গেছে। তো এই কারণে নতুন করে আবার বিস্কিট আনা। যদিও বাসায় আমি তো বিস্কিট তেমন একটা খাই না, আমার ছেলেটা মাঝে মাঝে একটু সন্ধ্যায় খায়, আর বিশেষ করে আমার বাসায় যখন গেস্ট আছে তারা কিন্তু ওই বিস্কিটগুলো অনেক বেশি পছন্দ করে। তো এই জন্যই আমি এই বেকারির বিস্কুটগুলো আনি। তবে আমার বাসায় যারা সদস্য রয়েছেন তারা কেউ কিন্তু এটা মুখেও নেবে না। এখন যে বিস্কিটটা আমি জারে ভরে নিলাম বড় জারটার মধ্যে, এটা হচ্ছে নোনতা বিস্কিট। আমার আবার নোনতা বিস্কিটটার প্রতি একটু আকর্ষণ বেশি, মিষ্টি জাতীয় কোনো বিস্কিটই আমি খেতে পারি না, তাই তো সবসময় নোনতা বিস্কিটটা আনি। যদিও কখনো খুব বেশি না, যদি মাঝে মাঝে ইচ্ছে করে দুই একটা মুখেও দিলে দিতে পারি, এই কারণে আমি নোনতা বিস্কিটটাও রাখি। আর বাসায় অনেক সময় দেখা গেছে আমার বাবা আসেন, তখন বাবা চায়ের সাথে বিস্কিট খেতে ভীষণ পছন্দ করেন, আর বাবার জন্যই এত ধরনের বিস্কিট এনে রাখা। খুব শীঘ্রই আমার বাবা আমার বাসায় আসবেন, বলতে পারেন বাবার জন্যই এত আয়োজন করে এতগুলো বিস্কিট এনে রেখেছি। আমি আজকে পাঁচ ধরনের বিস্কিট এনেছি। আর আমার পছন্দের খাবার হচ্ছে এই যে ছোলার ডাল ভাজা। এগুলো আমি সবসময় বাসায় রাখি, মানে যখন ইচ্ছে হয় না যে একটু কিছু মুখে দেই তখন আর কি, এই জন্য সবসময় সাজিয়ে রাখি। এছাড়া আমার একটা জারে কিন্তু সবসময় চাল ভাজা থাকে, যদিও আজকে চাল ভাজার জারটাও ফাঁকা রয়েছে, আজকে সন্ধ্যা নাগাদ সেটাও আমি ভেজে নেব। তো সবগুলো জার আবার নতুন করে রিফিল করে নিয়েছি। তো এখন সবগুলোই আবার কিচেন ক্যাবিনেটে সাজিয়ে নিচ্ছি। তো রান্নার পাশাপাশি এই টুকিটাকি কাজগুলো করে নিতে হয়। আর ইদানিং শরীরের অবস্থা এতটাই খারাপ, কি আর বলবো। মাঝে মাঝে তো ইচ্ছে হয় যে এখনই মনে হয় মরে যাব, সত্যি এমনটা ফিল হয়। হয়তোবা কোনো একদিন দেখবেন আপনাদের আপু আর আপনাদের মাঝে নেই, চলে গেছে না ফেরার দেশে। আসলে আমি এতটাই অসুস্থ থাকি ইদানিং, আমার অ্যাজমার সমস্যাটাও অনেক বেশি বেড়ে গেছে, কোনো অবস্থাতেই কন্ট্রোল করতে পারছি না। এছাড়াও নানাবিধ সমস্যায় ভুগছি। সত্যি কথা বলতে আজকাল জীবনটাকে লবণ ছাড়া তরকারির মতো মনে হচ্ছে, কখন যে কি হয় আল্লাহ পাকি ভালো জানে। তো ভিডিও টাইটেলেই বলেছিলাম আমি বিয়ের জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা করেছি। ও বারবার তো বিয়ের কথা বলছি, হয়তোবা ভাবছেন আবার কার বিয়ে। হ্যাঁ, বিয়েটা হচ্ছে আমার একটা ফুফাতো ভাইয়ের মেয়ের বিয়ে। তো এটা উত্তরার একটা কমিউনিটি সেন্টারে হচ্ছে, তো সেখানেই যেতে হবে। তো ভাবলাম বিয়েতে যেহেতু যাব একটা পার্টি বোরখা নিব। আগের যতগুলো রয়েছে আমার ইউজ বোরখা আবার বিয়েতে পরবো, এই জন্য আসলে বোরখা কিনতে গিয়ে এক এক করে আপনার ভাইয়ের অনেকগুলো টাকা এবারও আমি মেরে দিয়েছি। আসলে নিজে যখন কেনাকাটা করতে যাই না, তখন কিন্তু একটা বাজেট করে গেলে একটাই কিনি। আমার মনে হয় এটা সব মেয়েদেরই অভ্যাস, কিন্তু যখন হাজব্যান্ড সঙ্গে থাকে তখন দেখবেন একটার পর একটা কিনতে ইচ্ছে করে। ভাবি আমার টাকার মেশিনটা তো আমার সঙ্গেই আছে। তো এটা নিয়েছিলাম আমি বিয়ের উপলক্ষে, এই যে ইয়েলো কালার, কেমন হয়েছে জানি না, তবে আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করেছে এই ইয়েলো কালার বোরকাটা।
আর যদিও তার ইয়েলো কালারটা অনেক বেশি পছন্দ, আমার কাছেও মাশাআল্লাহ ভালো লেগেছে। আর এটা পার্টি বোরকা, বোরখাগুলো মাশাআল্লাহ অনেক ভালো, যদিও আমি এই ধরনের বোরখা খুব কম পরি। তারপরে এবার একটু ভিন্ন ধরনের বোরখাগুলো নিয়েছি। আর প্রথমে যেটা নিয়েছি সেটাও এমনিতে পরার জন্য নিয়েছি, আর এটা নিয়েছিলাম একটা নামাজের জন্য হিজাব। তবে আরও একটা বোরখা পছন্দ হয়েছে, তো একসঙ্গে কতগুলো বোরখা কিনবো এই চিন্তা করে তখন আর আনিনি। পরবর্তীতে আপনাদের ভাইয়া কিন্তু বিকেলে গিয়ে আবার সেই বোরখাটা নিয়ে আসছে। শুধু বোরখা বলে ভুল হবে, সেই সঙ্গে আরও একটা জিনিস এনেছে। তো যাই হোক, আমি যেহেতু বিয়ে বাড়িতে বোরখা পরে যাব, খুব বেশি মেকআপ করব না বা ওরকমভাবে যাবো না, বোরখা পরে গেলে সিম্পলভাবে যাওয়াটাই আমি পছন্দ মনে করি। তো এই বোরখাটা পরেই যাব। আপনাদেরকে একটু ফাইনালভাবে দেখিয়ে দিচ্ছি যে আমার বোরখাগুলো কেমন হয়েছিল। তো এই দুটো আমি প্রথমে এনেছিলাম, এরপরে আপনাদের ভাইয়া যে বোরখাটা পরে নিয়ে আসছে বিকেলে গিয়ে, সেটাও অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। বোরখাগুলোর সঙ্গে নিয়েছিলাম কয়েক পিস লিপস্টিক। যেহেতু আমার তেমন একটা মেকআপ করব না, আর মেকআপ আইটেম সবই আমার সবসময় থাকে, করি বা না করি আমার ইচ্ছে হয়, এই জন্য বাসায় সব কিছুই থাকে। তো কয়েকটা লিপস্টিক নিয়েছিলাম যেগুলো শেষ হয়ে গিয়েছিল। অনেক কালার থাকে যে ব্যবহার না করলেও মাঝে মাঝে লাগে আর কি, হুটহাট যে একেবারেই মেয়ে মানুষ যেহেতু কখনো যে ব্যবহার করি না এটা বললে ভুল হবে, কারণ লিপস্টিকটা মাঝে মাঝে আমার ব্যবহার করা হয়, মেকআপের মধ্যে এইটুকুই বেশি করা হয়। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়া ছিল সঙ্গে, তো ওই যে বলেছিলাম না, যখন পুরুষ মানুষ সঙ্গে থাকে তখন এমনিতেই একটু পকেটটা বেশি খসানো যায়। তো যাই হোক, আজকে চারটা লিপস্টিক নিয়েছি। এই লিপস্টিকগুলো নিয়েছিল এক হাজার করে, কোনোটা নিয়েছিল বারোশো করে। তো একটা লিপস্টিক ছিল আমি আগেও ব্যবহার করেছি, সেই লিপস্টিকটা অনেকদিন পর্যন্ত পাচ্ছিলাম না, তো আজকে সেটা দেখলাম আপনাদের ভাইয়া খুঁজে বের করেছে। আগের তুলনায় এখন দামটা অনেক বেড়ে গেছে। আর এই লিপস্টিকগুলো নতুন নিয়েছি। আর এটার কথা বলেছিলাম, এই লিপস্টিকটা কিন্তু অনেক সুন্দর। আমার বাসার যারা আছেন, মানে মেয়ে মানুষ যারা আছে, সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে আমার মেয়ে, আমার ছোট ভাইয়ের বউ, ওরা অনেক বেশি পছন্দ করে। তো আগে যখন নিয়েছিলাম তখন নয়শো টাকা করে নিয়েছিল, আর এখন এটা বিক্রি হচ্ছে বারোশো টাকা করে। তো আমি একটু রেডি হয়ে দেখছিলাম যে কেমন লাগছিল। আর এই ছিল আমার হচ্ছে প্রথমে কেনাকাটা। এরপরে আবার আপনাদের ভাইয়া গিয়ে আবার কিছু কেনাকাটা করেছে, তাও সিম্পল একটা বোরখা নিয়ে এসেছিল। আর এসকেবির একটা কড়াই আমার এর আগের সপ্তাহে যখন আমি শপিংয়ে গিয়েছিলাম তখন ভীষণ পছন্দ হয়েছিল, তো তখন আর আনিনি, যখন ওই যে হানি কম্বোর ফ্রাই প্যানগুলো এনেছিলাম। তো সেটা তো আর রাফ ইউজ করা যায় না, আমরা গৃহিণী বলে কথা, যতই শখ করে কিনি না কেন দেখবেন সেটা আমরা সাশ্রয় করতে পছন্দ করি বা ভাবি যে থাক এটা উঠানো থাক, পরে রান্না করব। তো এই জন্য হানি কম্বোর সেই ফ্রাই প্যানগুলো আমি আসলে রাফ ইউজ করব না। তো এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত সেই বোরখা, যেটা আপনাদের ভাইয়া পরবর্তীতে গিয়ে আবার নিয়ে আসছে। তো এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কালারটা অনেক সুন্দর। জানি না আপনারা ক্যামেরায় কতটুকু কি দেখতে পাচ্ছেন। এটা উপরের অংশটা হচ্ছে গ্রিনের মধ্যে, মানে সি গ্রিন, আর নিচের অংশটা হচ্ছে কফি বললে ভুল হবে, এটা হচ্ছে কফি উইথ চকলেট। এটার মাঝামাঝি একটা কালার, মানে দেখতে মাশাআল্লাহ ভালোই লাগছে, মানে not bad.
আমি আবার এত কালার বুঝি না, তো যাই হোক এটাই ছিল আমার পছন্দের সেই বোরখাটা যেটা সেদিন রেখে এসেছিলাম। আর আমি তিনটা বোরখা কিন্তু একই জায়গা থেকে কিনেছি। এটা হচ্ছে দুবাই বোরখা মার্ট, দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে। আর এখানে কিন্তু এদের ফেসবুক পেজের মেলটা দেওয়া রয়েছে। আপনারা যদি এটা নিতে চান বোরখাগুলো, তাহলে আপনারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারেন, এদের অনলাইন পেজ রয়েছে। তো এটা ছিল আমার সেই এসকেবির কাঙ্ক্ষিত সেই কড়াইটা। এটা ছিল এসকেবির সব থেকে বড় কড়াই, মানে এই ধরনের কড়াইয়ের মধ্যে। এছাড়া তো এদের বিভিন্ন ধরনের এসকেবির কড়াই রয়েছে। তো আজকে এসকেবির কড়াইয়ের মধ্যে একটা কাগজ দেওয়া রয়েছে, কাগজটার মধ্যে একটা সুন্দর জিনিস পেয়েছি। এসকেবির কড়াইগুলো রান্না করার কিছুটা নিয়ম বলে দেওয়া আছে এখানে খুব সুন্দরভাবে। এই কড়াইগুলোতে কিভাবে রান্না করতে হবে সেই নিয়মগুলোই দেওয়া। আসলে আমরা তো যখন রান্না করি তখন কিন্তু ফুল স্পিডে জালটা বাড়িয়ে দিয়ে, মানে আগুনের স্পিডটা বাড়িয়ে দিয়ে তারপর রান্না করি। এটা কিন্তু এসকেবির নিয়মে নেই। এটা হচ্ছে তলানিতে যতটুকু আগুনের প্রয়োজন আছে ততটুকুই টেম্পারেচার দিতে হবে। সেটা হতে পারে ইন্ডাকশন কুকার, হতে পারে আপনার গ্যাসের চুলা, যেটাই বলেন না কেন। তো এটাই সুন্দরভাবে দেওয়া আছে, এতে করে এই কড়াইটাও ভালো থাকবে। আর কখনোই হিটপ্রুফ চুলায় খালি কড়াই বসানো যাবে না। কড়াইটা বসিয়ে এরপরে আপনাদেরকে চুলার আগুনটা ধরিয়ে দিতে হবে। তো এই নিয়মগুলো দেখে না ভীষণ ভালো লাগলো, আসলে আমারও জানা ছিল না। তো শপিং শেষে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। রেস্টুরেন্টটা অনেক অনেক সুন্দর ছিল, মানে কি বলবো, আমি সম্পূর্ণভাবে রিভিউটা নিতে পারিনি। আর নেক্সট টাইম যখন যাব ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে এসে আমরা খাওয়া দাওয়া করেছি, বলতে পারেন রাতের খাবারটা এখানে খাওয়া হয়েছে। আর এদিন কিন্তু বোরখা কিনতে গিয়ে আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। সেটা হচ্ছে আমার গাড়ির সাথে ধাক্কা লেগে আমার ঠোঁট কেটে গিয়েছিল। সাধারণত ঠোঁট কাটলে তো একটা কথা, কিন্তু আমারটা এমনভাবে কেটেছে বা এমনভাবে আঘাত পেয়েছি, মানে কি বলবো, কয়েকটা মুহূর্তের জন্য মনে হয়েছে আমার মাথাটা মনে হয় আমার শরীরের সঙ্গেই নেই। আসলে মানুষ যখন দুর্ঘটনার শিকার হয় তখন তাদের পরিস্থিতি কেমন হয় সেটা আসলে নিজেকে দিয়ে মাঝে মাঝে বোঝানো যায়। তো এখানে আমরা খাবার অর্ডার দিয়ে তারপর বসেছিলাম, কারণ খাবারগুলো আসতে অনেক দেরি হয়, প্রায় এক ঘন্টার মতো আমাদেরকে ওয়েট করতে হয়েছে। তো বোর ফিল করছিলাম না, কারণ জায়গাটা অনেক সুন্দর ছিল। আর এটা হচ্ছে মিরপুর বারো নাম্বার, বারো নাম্বার the ক্যাফেরিওর উপরে অষ্টম তলায়। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন যারা বারো নাম্বারের কাছাকাছি আছেন। তো যাই হোক, এখন বলে দিচ্ছি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কে বড় হয়ে গেলে আর জামা পরে না। ধাঁধার সঠিক উত্তর ছিল বাঁশ গাছ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে তামান্না বৃষ্টি। তামান্না আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। খুব সহজ একটি ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে এমন একটি জিনিস যা তোমার হাতে আছে কিন্তু তুমি সেটা দেখতে পাও না। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন।
দেখতে দেখতে আমাদের খাবারগুলো কিন্তু চলে এসেছিল। তো এই ছিল আমাদের প্ল্যাটার। প্ল্যাটারগুলো কিন্তু অসম্ভব মজার ছিল। আর বাইরে খাবার মানেই তো অগণিত টাকা গুনতে হয়, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে প্ল্যাটারগুলো দেখছেন প্রত্যেকটা প্ল্যাটার প্রাইস পড়েছে দুইশো আশি টাকা করে। সত্যি কথা বলতে প্রথমে আমি বিশ্বাস করতে পারিনি, ভেবেছিলাম কি না কি যেন দেয়। তো তারপরে দেখলাম যে না, খাবার আসার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু ছিল। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্ল্যাটার কিন্তু অনেক সুন্দর ছিল। আর দুইশো আশি টাকা করে এরকম খাবার সত্যি ঢাকা শহরে আছে এটা ভাবাও যায় না। যাই হোক, দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে বলে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার সঙ্গে ছিলেন, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক করতে ভুল করবেন না। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, আমার যে প্রিয় আপুরা রয়েছেন তাদেরকে বলছি বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।